দিল্লিতে আপ হারতেই কলকাতায় ‘কাঁপছে’ তৃণমূল, ছাব্বিশের ভোটে কি হবে বলে দিলেন কল্যাণ। টোটো থেকে নামিয়েছিল শুনশান জঙ্গলে, তারপরেই ছুঁড়ে খেলো মেয়েটাকে। নিউটাউন ধর্ষণ কাণ্ডে দোষ কবুল অভিযুক্তের। সিপিএমের তন্ময় বিজেপির ডেরায়, শুভেন্দু ভূয়সী প্রশংসা, কিসের ইঙ্গিত? আগের জমানায় কাঁথি সমবায় ব্যাংকে দুর্নীতি খোঁজার নির্দেশ মমতার। বাংলায় গরু পাচার চালাতো কারা, প্রকাশ্যে নাম বলে দিল পুলিশ। প্রাক্তন পুলিশকর্মীর মেয়ের শ্লীলতাহানি, নিজের বিরুদ্ধে অভিযোগ উঠতেই টিএমসি নেতা বললেন, ওরা রাত হলে কোথায় যায় জানেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দিল্লিতে আপ হারতেই কলকাতায় ‘কাঁপছে’ তৃণমূল, ছাব্বিশের ভোটে কি হবে বলে দিলেন কল্যাণ। দিল্লি বিধানসভা ভোটে গো হারান হেরেছে আম আদমি পার্টি। ফল ঘোষণা হওয়ার চব্বিশ ঘন্টাও কাটেনি। দিল্লির জয়ের রেশের মধ্যেই এবার তৃণমূলকে হুঁশিয়ারি কেন্দ্রীয় মন্ত্রীর। দিল্লিতে বিদায় আপ, তারপরেই ছাব্বিশের জন্য কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে বিজেপি। তাদের পাখির চোখ যে এবার টার্গেট বাংলা, তাও স্পষ্ট করে দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। যদিও সেই সব দাবিকে আমল দিতে নারাজ রাজ্যের শাসক দল। পাল্টা তৃণমূলের দাবি, দু হাজার ছাব্বিশে ভোটের পর বিরোধী দলনেতাও বিজেপির তরফ থেকে হবে না। টোটো থেকে নামিয়েছিল শুনশান জঙ্গলে, তারপরেই ছুঁড়ে খেলো মেয়েটাকে। নিউটাউন ধর্ষণ কাণ্ডে দোষ কবুল অভিযুক্তের। টোটোয় বসে থাকা অন্য যাত্রীদের নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার পর নিউটাউনের লোহা ব্রিজের কাছে সেই নাবালিকাকে নিয়ে যায় অভিযুক্ত। জঙ্গলে ঘেরা এলাকা হওয়ায় সেখানেই নারকীয় কাণ্ড ঘটায় সেই টোটো চালক। সিসি ক্যামেরার ফুটেজের মাধ্যমে ধরা খেল অভিযুক্ত। নিউটাউনের নাবালিকাকে খুন ও ধর্ষণের ঘটনায় গ্রেফতার এক টোটো চালক। তবে এই ফুটেজ দেখে শনাক্তকরণ ও গ্রেফতারের কাজটা কিন্তু মোটেই সহজ ছিল না। অভিযুক্তকে ধরতে বেশ ঝক্কি পোহাতে হয়েছে বিধাননগর থানার পুলিশকে। সিপিএমের তন্ময় বিজেপির ডেরায়, শুভেন্দু ভূয়সী প্রশংসা, কিসের ইঙ্গিত? উল্লেখ্য, গত বছরের অক্টোবরে এক মহিলা সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ ওঠে তন্ময়ের বিরুদ্ধে। সেই ঘটনায় সিপিএম এর অভ্যন্তরীণ অভিযোগ কমিটি তদন্ত করে। সেই ঘটনায় তন্ময়ের বিরুদ্ধে কোনো প্রমাণ না পেলেও এই রকম অভিযোগ তন্ময়ের বিরুদ্ধে আগেও উঠেছে বলে জানানো হয়। মাথায় লাল কাস্তে হাতুড়ি আঁকা টুপি, পরনে প্যান্ট শার্ট, ঘুরে বেড়াচ্ছেন বিজেপি স্টলে। আর সেই ছবি সামনে আসতেই রাজনীতির আনাচে কানাচে শুরু হয়েছে প্রাক্তন সিপিএম বিধায়ক তন্ময় ভট্টাচার্যকে নিয়ে আলোচনা। বিজেপির দিকে ঝুঁকছেন নাকি প্রবীণ এই বাম নেতা? তার যদিও সদুত্তর এখনো মেলেনি। এদিকে তন্ময়ের এই স্টলে যাওয়া নিয়ে মুখ খুলেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন কার্যত তন্ময়ের প্রশংসা শোনা গেল শুভেন্দুর গলায়।
আগের জমানায় কাঁথি সমবায় ব্যাংকে দুর্নীতি খোঁজার নির্দেশ মমতার। সূত্রের খবর, কাঁথিতে সেই বৈঠকেই প্রতিনিধি মারফত কড়া বার্তা দেন তৃণমূল সুপ্রিমো। কারো নাম নেননি তিনি, কিন্তু কাঁথি সমবায় ব্যাংকের আগের আমলে কোনো দুর্নীতি হয়েছে কিনা তা খতিয়ে দেখতে বলেন। এমনকি দুর্নীতি হয়ে থাকলে কড়া ব্যবস্থা নেওয়ার কথাও বলেন। কাঁথি সমবায় ব্যাংকে এবার আগের জমানার ফাইল খুলে দেখা হবে। আগের বোর্ডের সময় কোনো দুর্নীতি হয়েছে কিনা তা খতিয়ে দেখতে বললেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, কাঁথি সমবায় ব্যাংকের চেয়ারম্যান মনোনয়নের দিনই এই কড়া বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। কাঁথিতে এদিন বৈঠকে প্রতিনিধি মারফত এই কড়া বার্তা তিনি দেন। একই সঙ্গে স্বচ্ছতার সঙ্গে ব্যাংক চালাতেও নতুন বোর্ডকে বার্তা দেন মমতা। বাংলায় গরু পাচার চালাতো কারা, প্রকাশ্যে নাম বলে দিল পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে আরও কয়েকজনের সন্ধান মেলে। সেই তথ্য কাজে লাগিয়ে গতকাল রাতে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা থানা এলাকায় হানা দিয়ে ইমরান লস্কর, শেখ সিরাজ ও শেখ বিকি নামে আরও তিন দুষ্কৃতীকে পাকড়াও করে তদন্তকারীরা। বেশ কয়েকদিন যাবৎ গুচ্ছ গুচ্ছ অভিযোগ উঠছিল গরু চুরির পর সেগুলো পাচার করা হচ্ছে, কিন্তু কে করছে বা কারা করছে তা কোনোভাবেই জানা যাচ্ছিল না। তারপর ঘটনা তদন্তে নামে পুলিশ। সেই তদন্তেই প্রকাশ্যে এলো বাংলায় গরু পাচার করছিল কারা। অবশেষে এই চক্রের আরও তিনজন ধরা পড়ল বাঁকুড়া পুলিশের জালে। সম্প্রতি বাঁকুড়ার জয়পুর থানায় নাকা চেকিংয়ে ধরা পড়েছিল পাচার চক্রের ছজন। এবার দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা থানা থেকে এই চক্রের আরও তিনজনকে গ্রেফতার করল পুলিশ। পুলিশের দাবি, এই চক্রের মূল চক্রীরা এখনো অধরা। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে সেই চক্রীদের খোঁজ চালাচ্ছে পুলিশ। প্রাক্তন পুলিশকর্মীর মেয়ের শ্লীলতাহানি, নিজের বিরুদ্ধে অভিযোগ উঠতেই টিএমসি নেতা বললেন, ওরা রাত হলে কোথায় যায় জানেন? এরপরেই প্রতিবাদ করেন দুই মহিলা। এরপর দলবল নিয়ে এসে হুমকি দেন তৃণমূল পঞ্চায়েত সদস্য। মারধর করা হয় তাদের। খবর পেয়ে মেয়েটির পরিবারের লোক ঘটনাস্থলে আসে। তাদের সামনেই হেনস্থা করা হয় বলে অভিযোগ। ফের নারী নির্যাতনের অভিযোগ। ঘটনাস্থল উত্তর চব্বিশ পরগনার খড়দহ। সেখানে প্রাক্তন পুলিশকর্মীর মেয়েকে শ্লীলতাহানির অভিযোগ কাঠগড়ায় তৃণমূল পঞ্চায়েত সদস্য। জানা যাচ্ছে, আবাসনের ভিতরেই প্রাক্তন পুলিশকর্মীর মেয়ে সহ দুজনের রাস্তা আটকে তাদের মারধর ও শ্লীলতাহানির অভিযোগ সামনে এসেছে। প্রতিবাদ করলে গুলি করারও হুমকি বলে অভিযোগ উঠছে। ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আজকের খবর এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।